আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি গতকাল আপনাদেরকে ছোট্ট একটি ভিডিও দেখাইছিলাম যে কিভাবে ফেসবুক প্রোফাইল এবং পেজ থেকে ইনকাম করা যায়। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভিডিওটি অনেক সুন্দর হয়েছে এবং এটি অনেক জনপ্রিয়তা পেয়েছে, তাই আপনাদেরকে আবার স্বাগত। প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয় জানেন ফেসবুক প্রোফাইল এবং আপনার ফেসবুক পেজ থেকে খুব সহজভাবেই ইনকাম করা যায়। যদি আপনি শুধু রুলসগুলো ফলো করেন, তাহলেই ফেসবুকের যে রুলসগুলো আছে এগুলো ফলো করলেই আপনি পেয়ে যাবেন মনিটাইজেশন। হ্যাঁ, অবাক লাগতেছে, আসলেই সত্য। কিন্তু এতে আপনার কিছু নিয়ম মাফিক কাজ করতে হবে। হ্যাঁ, ফেসবুক বর্তমান যে আপডেট দিয়েছে সেটার সাথে অবশ্যই আপনাকে মানিয়ে চলতে হবে, তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন। হ্যাঁ, চলুন আজকে তার একটু সারমর্ম বিবরণ আমি আপনাদের মাঝে তুলে ধরছি। যেমন একজন প্রোফাইলারকে অবশ্যই আঠারো বৎসর বয়স অতিক্রম করতে হবে। বাংলাদেশ এখন মনিটাইজেশন সাপোর্টেড দেশ, ম্যাটার নিয়ম মানতে হবে, Community standard, monetization policies, original content বানান, হ্যাঁ, কপি এড়িয়ে চলুন, নিয়মিত ভিডিও করুন, রিলস, শর্ট এবং লং। ফলোয়ার ও ওয়াচ টাইম অবশ্যই বাড়াতে হবে। ক্রিয়েটর স্টুডিও প্রফেশনাল মোডে গিয়ে এলিজিবিলিটি চেক করুন, ফলোয়ার অর্গানিকভাবে বাড়ান। নিয়মকানুন তো অবশ্যই আপনাকে হান্ড্রেড পারসেন্ট ফলো করলে তাহলে আপনি দ্রুত মনিটাইজেশন পাবেন। ফেক ফলোয়ার্স বা এঙ্গেজমেন্ট নিলে পেজ ব্লক হতে পারে। অনেক আপনি একটা জিনিস চিন্তা করুন, অনেক দূর আপনি এগিয়ে যাওয়ার পরে আপনি শুধু হ্যাঁ পেজে শুধু ফেক ফলোয়ার এবং আপনি এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিলেন ফেকভাবে, হ্যাঁ, এটাতে আপনার কোনো হবে না। আপনি দেখা যাচ্ছে যে এক বছর বা পাঁচ মাস, ছয় মাস বা দুই তিন মাস আপনি একটা প্রোফাইলে আপনার কাজ করেছেন, কিন্তু দেখা গেল আপনি পরবর্তীতে ফেক কিছু এঙ্গেজমেন্ট নিলেন, ফেক কিছু আপনার ফলোয়ার নিলেন, এটাতে আপনি মনে করলেন যে নিজের বরঞ্চ অনেক ক্ষতি করে ফেলে দিলেন। হ্যাঁ, এই বিষয় থেকে আপনাদেরকে অবশ্যই দূরে থাকতে হবে বিশেষ করে। হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছিল কপি কন্টেন্ট কিন্তু অবশ্যই আপনাদেরকে এড়িয়ে চলতে হবে, কারণ কপি কন্টেন্ট করলে মনিটাইজেশন কিন্তু বর্তমানে কিন্তু বন্ধ করে দিচ্ছে। এটা মানে আপনার আগস্টের উনত্রিশ তারিখের যে আপডেটটি ছিল সেখানে ফেসবুক এটা সরাসরি নির্দেশনা দিয়েছে। আর আপনাকে পেমেন্ট সেট আপটা অবশ্যই সঠিকভাবে করতে হবে, কারণ সঠিকভাবে আপনি পেমেন্ট সেট আপটা যদি না করেন তাহলে আপনার অনেক দূর পিছিয়ে যাবেন। হ্যাঁ, যখন আপনার দেখা গেল মনিটাইজেশন আপনি পাচ্ছেন বা তারা ফেসবুক আপনাকে এই বিষয়ে জানিয়ে দিয়েছে, তখন অবশ্যই সেট আপের ক্ষেত্রে আপনারা অবশ্যই খুব ভালো করে সেট আপটা করিয়ে নেবেন। তাহলে দেরি কেন, আজকেই আপনারা কাজ শুরু করুন। হ্যাঁ, এবং দ্রুত মনিটাইজেশন নিতে চাইলে অবশ্যই আপনারা ফেসবুকের নিয়মকানুনগুলো মানুন। হ্যাঁ, আর আমাদের এই চ্যানেলটি টেক আর্নেট বিডি বা আর্নেট টেক বিডি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, ফলো করুন। খুব ভালো, সুন্দর এবং আপনাদেরকে বোঝানোর মতো কিছু ভালো ভিডিও আমরা দিব, যেগুলো আপনারা ফলো করলে অবশ্যই আপনারা এগিয়ে যেতে পারবেন। হ্যাঁ, এই বলে আমি আমার দর্শকদের ধন্যবাদ জানিয়ে এখানে শেষ শেষ করছি। আসসালামু আলাইকুম।